আল্লা বান্দা, তোমরা প্রত্যেকেই নিজের হিসাবের জন্য তুমি যথেষ্ট তোমার হিসাব তুমি মিলাও তোমার হিসাব তুমি মিলাও তুমি ফাইসালা কবরে যদি যাও কি হবে তোমার আখেরাতে দাঁড়াইলে কি হবে তোমার এই আমল নামা যখন দিবে তোমার জীবনের ভালো মন্দ আলো অন্ধকার কি প্রকাশ্য নেকি গুণা সব যখন দেখবা তখন তো তুমি আন্দাজ করবা তোমার পরিণতি কি কোরআন শরীফে সুরা আল হাক্কার মধ্যে সাংঘাতিক আয়াত আছে বান্দা যখন দেখবে নিজের আমল নামা বাম হাতে ফেরেশতা যখন বাম হাতে তার আমল দিবে মানে নিজের ইচ্ছা মতো নিতে পারবে না ফেরেস্তাই দিবে ঠিক করা যার আমল নামা বাম হাতে দিবে সেটা বাম হাতে পাইয়েই চিৎকার শুরু করবে সে বুঝবে আমি শেষ ও আম্মা মান উতিয়া কিতা বাহু বিশিমা যার বাম হাতে আমল নামা দিবে ফেরেশতা সে পেই।

আল্লাহ তালা তখন নাফরমান বান্দার দিকে তাকাইয়া ফেরেস্তাদেরকে বলবে খুজু হুফাগুল্লু